নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বর্ধিত ডিএ কার্যকর এপ্রিল থেকে, কিন্তু বকেয়া ডিএ কবে? বিরাট আপডেট রাজ্য সরকারি কর্মীদের জন্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বর্ধিত ডিএ কার্যকর এপ্রিল থেকে, কিন্তু বকেয়া ডিএ কবে? পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য ডিএ নিয়ে জটিলতা যেন কাটছেই না। সম্প্রতি রাজ্য সরকার চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করলেও কেন্দ্রীয় সরকারের তুলনায় রাজ্যের কর্মীরা এখন পঁয়ত্রিশ পার্সেন্ট কম ডিএ পাচ্ছেন। আপাতত চোদ্দো পার্সেন্ট হারে ডিএ দেওয়া হচ্ছে, যা এপ্রিল থেকে বেড়ে আঠেরো পার্সেন্ট হবে। তবে বকেয়া ডিএ নিয়ে মামলাটি দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, আর এবার মার্চ মাসে সেই মামলার শুনানি হওয়ার কথা। চোদ্দবার পিছিয়েছে শুনানি, এবারও কি অনিশ্চয়তা? ডিএ মামলাটি প্রথম কলকাতা হাইকোর্টে ওঠে দু হাজার বাইশ সালের বিশে মে। তখন আদালত নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু রাজ্য সরকার সেই রায় মেনে নেননি এবং স্পেশাল রিট পিটিশন দাখিল করে সুপ্রিম কোর্টে যায়। সেই থেকেই মামলা চলছে, কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি। এখনও পর্যন্ত মোট চোদ্দো বার শুনানি পিছিয়েছে, যা কর্মীদের মধ্যে তীব্র হতাশা তৈরি করেছে। নতুন বেঞ্চে উঠতে পারে মামলা। সুপ্রিম কোর্টের বিচারপতি ঋষিকেশ রায় একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে অবসর গ্রহণ করেছেন। এরপর থেকে মামলার শুনানি হয়নি। এবার সম্ভবত নতুন বেঞ্চে এই মামলা উঠবে। পঁচিশে মার্চ মামলাটি সুপ্রিম কোর্টে নথিভুক্তি করা হয়েছে, তবে কোন বেঞ্চে শুনানি হবে তা নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। ডিএ বকেয়া দাবি ও কেন্দ্র রাজ্যের ফারাক। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, যা এপ্রিল থেকে কার্যকর হবে আঠেরো পার্সেন্টে। কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপ্পান্ন পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, অর্থাৎ কেন্দ্র রাজ্য ডিএর ফারাক পঁয়ত্রিশ পার্সেন্ট। রাজ্য সরকার ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে একাধিকবার আপিল করেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত রায় আসেনি। কেন উদ্বেগ সরকারি কর্মীরা? প্রথমত হচ্ছে শুনানি পিছিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, এবারও হতে পারে মামলা দীর্ঘায়িত। দ্বিতীয়ত হচ্ছে নতুন বেঞ্চে মামলা উঠলে কি দ্রুত রায় মিলবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তৃতীয়ত হচ্ছে হাইকোর্টে জয় পেলেও এখনও বকেয়া ডিএ মেলেনি। চার নম্বরে বলা হয়েছে রাজ্য সরকার বারবার নতুন আইনি পদক্ষেপ নিচ্ছে, ফলে মামলা জটিল হয়ে যাচ্ছে।
সুপ্রিম কোর্টের রায় কি বদল আনবে? সরকারি কর্মীদের আইনজীবীরা আশাবাদী যে সুপ্রিম কোর্ট দ্রুত শুনানি করবে এবং চূড়ান্ত রায় দেবে। তবে অতীতে মামলার দীর্ঘসূত্রিতা দেখে তারা কিছুটা শঙ্কিত। এখন সবাই তাকিয়ে রয়েছে পঁচিশে মার্চের দিকে, যেদিন মামলাটি তালিকাভুক্তি রয়েছে। ডিএ নিয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের লড়াই অব্যাহত। কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমতা আনতে তাদের আন্দোলন ও আইনি লড়াইয়ে এখনও পর্যন্ত শেষ হয়নি, তা আবারও প্রমাণিত হলো। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।